যাদের মা নাই, মার কবর জান্নাতের বাগান বানা দাও। যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। মাহফিল শেষ করে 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 কত বান্দারা বাড়িতে যাওয়ার পরে মার চেহারা দেখে দেখে ঘুমাইতে যেতে পারবে না রে আল্লাহ। মার জন্য বিভিন্ন মাহফিলের ময়দানে গিয়া গিয়া কান্না করে। কেন, কেন, কেন? মার মতো আপন দুনিয়াতে কেউ নাই, কেউ নাই। আমিও তো বাড়ি যাই, গভীর রাত মাঝে মাঝে যখন বাড়িতে ফিরে যাই, আমি কেসি গেটের সামনে দাঁড়ায়া আমি আমার মাকে যখন বলি, "ও মা, ও মা, দরওয়াজাটা খুলো," আমার মাকে একবার বলতে দেরি, আমার মা ঘুম থেকে লাফ দিয়া জাগিয়া আইসা আইসা নিজের দেহের দিকেও তাকায় না, নিজের অসুস্থতার দিকে তাকায় না। আমার মা দরওয়াজাটা খুলে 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 আমাকে বুকে জড়াইয়া জড়াইয়া তারপরে রুমে নিয়া যায়। হায় আল্লাহ, আমি তো মার দোয়া নিয়া ঘুমাইতে পারি, ঘুমাতে যেতে পারি। হায় আল্লাহ, এই ময়দানে এমন অনেক বান্দা আছেন যাদের মা দুনিয়ায় বেঁচে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, যাদের মা নাই, মার কবর জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। আয় আল্লাহ, ময়দানের দিকে তাকায় দেখো, যাদের বাবা দুনিয়ায় নাই, বাবার কবর জান্নাতের বাগান বানা দাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। মা বাবার চেহারার দিকে নেক নজর দিয়া তাকাইয়া তাকাইয়া কবুলিয়াত হজ এবং উমরা কামাই করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কমিটির যেই সদস্যরা বারংবার বারংবার আমাকে টেলিফোন করে খোঁজ খবর রেখেছেন, আয় আল্লাহ, এই ভাইদেরকেও কবুল করে নাও। আয় আল্লাহ, দ্বীনের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করো। আয় আল্লাহ, 4 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে যেই যেই বক্তারা যেই যেই বয়ান করেছেন, আমরা শ্রোতারা যারা শুনতে পেরেছি, আয় আল্লাহ, বক্তা শ্রোতা সবাইকেই আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, বাস্তব জীবনে আমল করে ঈমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দাও। জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, মালাকুল মউত আসার আগে আগে ঈমানটা নিয়া কবরে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, তিন তিনজন চেয়ারম্যান নিয়া হাত উত্তোলন করলাম রে আল্লাহ। আয় আল্লাহ, এই চেয়ারম্যানদেরকে তোমার হাওলায় দিয়া দিলাম, বিপদ আপদ থেকে হেফাজত করে রাখো, স্বাস্থ্য রাখি সুস্থ রাখিও। আয় আল্লাহ, নিজের ইউনিয়নের সব সদস্যগুলা নিয়া নিয়া যাতে সুন্দর একটা মডেল ইউনিয়ন গঠন করতে পারে, আল্লাহ, তুমি প্রত্যেককে সেই তৌফিক দাও। আয় আল্লাহ, সমাজটাকে পরিপূর্ণ মাদক দ্রব্যবিহীন সমাজ বানায়া দাও। আমাদের যুবকদেরকে হেদায়েত দাও, যুবকদের অন্তরের মধ্যে ইসলামের মায়া ঢুকায়া দাও, যুবকদের অন্তরের মধ্যে দেশের মহাব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ, সার্বভৌম আমার এই রাষ্ট্র, আয় আল্লাহ, করোনা ওমিক্রন থেকে তুমি হেফাজত করে রাখো। আয় আল্লাহ, তোমার হাতে সবাইকে সোপর্দ করে দিলাম, আমরা সোপর্দ হয়ে গেলাম। আয় আল্লাহ, তুমি প্রত্যেকের জিম্মাদার হয়ে যাও। আয় আল্লাহ, দোয়া চেয়েছেন অনেকে অসুস্থ, আয় আল্লাহ, সিহতে আফিয়ত দান করো, আজেলা কামেলা দান করো আল্লাহ। আয় আল্লাহ, সুস্থ শরীর নিয়া নিয়া আমাদেরকে নামাজ রোজা নেক আমল করার তৌফিক দাও। ربنا تقبل مني ومنا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. وصلى الله تعالى على خير خلقه وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.